আচ্ছা, কখনো ভেবে দেখেছেন জলের কল কিভাবে কাজ করে? মানে অল্প একটু ঘোরালেই জলের ফ্লো কন্ট্রোল করা যায়। ইলেকট্রনিক্সেও কিন্তু ঠিক এই রকম কিছু দারুণ যন্ত্র আছে। খুব ছোট সিগন্যাল দিয়ে অনেক বড় current বা voltage কন্ট্রোল করা যায়। এদের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ হল transistor. আজ আমরা এই রকম কিছু জরুরি ইলেকট্রনিক কম্পোনেন্ট নিয়ে একটু গভীরে আলোচনা করব।
আমরা আজ মূলত bipolar junction transistor মানে bjt, তারপর ফিল্ড এফেক্ট transistor বা এফইটি, আর কিছু সুইচিং ডিভাইস যেমন এসসিআর, ডায়াক, ট্রায়াক এগুলো নিয়ে কথা বলবো।
ও হ্যাঁ।
আর সাথে Optoelectronics ডিভাইস মানে আলো সম্বন্ধীয় কিছু জিনিস যেমন এলইডি, Photodiode এগুলো থাকবে। বুঝবো যে এরা কিভাবে কাজ করে আর কোথায় বা কাজে লাগে।
দারুণ। তাহলে শুরু করা যাক bjt দিয়ে, মানে bipolar junction transistor. এর গঠনটা বেশ ইন্টারেস্টিং, অনেকটা স্যান্ডউইচের মতো, তাই না? দুটো পি টাইপের মাঝে একটা এন টাইপ।
অথবা দুটো এন টাইপের মাঝে একটা পি টাইপ, মানে পিএনপি বা npn.
আর এর তিনটে পা থাকে, অ্যামিটার, বেস আর কালেক্টর। এদের সিম্বল বা প্রতীকগুলো মনে রাখা বেশ সহজ।
একদম। আর কাজের ধরনটাও কিন্তু ওই জলের কলের আইডিয়াটার মতোই। বেসে যদি খুব অল্প current দেওয়া হয়, তাহলে সেটা কালেক্টর দিয়ে অনেক বেশি current ফ্লো করতে সাহায্য করে, মানে কন্ট্রোল করে। এটাই তো অ্যাম্পলিফিকেশন।
ঠিক, current বিবর্ধন, এটাই বিজেটির মূল কাজ। আর এগুলো তো বিভিন্ন সাইজের প্যাকেজে পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, অনেক রকম প্যাকেজ আছে, কাজের ওপর নির্ভর করে।
একটা ছোট্ট উদাহরণ দিলে কেমন হয়? ধরুন একটা ছোট এলইডি জ্বালাতে হবে।
আচ্ছা।
একটা bjt ব্যবহার করে এর বেসে খুব সামান্য একটা voltage দিলেই কিন্তু এলইডিটাকে অন বা অফ করা যায়। একদম একটা ইলেকট্রনিক switch এর মতো কাজ করল।
খুব ভালো উদাহরণ। আর current এর সম্পর্কটা মনে রাখাও কিন্তু সোজা।
হ্যাঁ, ওই যে I is equals to IB plus IC।
ঠিক। এমিটার current আইই হল বেস current আইবি আর কালেক্টর current আইসি এর যোগফল। মানে যা ঢুকছে মোটামুটি সেটাই বেরোচ্ছে।
তাহলে transistor এর তিনটে টার্মিনাল হল অ্যামিটার, বেস, কালেক্টর, আর তাদের মধ্যে current এর সম্পর্কটা হল IE is equal to IB plus IC। এটা মনে রাখাটা খুব জরুরি।
একদম। এবার আসি কনফিগারেশনের কথায়, মানে সার্কিটে transistor কে কিভাবে জোড়া হয়।
হ্যাঁ, তিন রকমভাবে তো জোড়া যায়: কমন বেস, কমন এমিটার আর কমন কালেক্টর।
ঠিক, সিবি, সিই আর সিসি। মানে কোন টার্মিনালটা ইনপুট আর আউটপুট দুটোর জন্যই কমন থাকছে তার উপর ভিত্তি করে এই নামগুলো।
এদের মধ্যে কোনটা সবচেয়ে বেশি ব্যবহার হয়?
সাধারণত কমন এমিটার বা সিই কনফিগারেশনটাই সবচেয়ে বেশি পপুলার, কারণ এর voltage গেইন মানে সিগন্যালকে বিবর্ধিত করার ক্ষমতা বেশ ভালো।
ও।
আচ্ছা, মানে অ্যাম্পলিফায়ারে এটাই বেশি চলে।
হ্যাঁ, মূলত তাই। তবে প্রত্যেকটারই নিজস্ব ইনপুট আউটপুট বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক কার্ভ আছে। গ্রাফগুলো দেখলে বোঝা যায় কোনটা কেমন কাজ করবে, কোথায় ব্যবহার করা সুবিধাজনক।
আচ্ছা, তার মানে তিনটি transistor কনফিগারেশনের মধ্যে কমন এমিটার বা সিই সবচেয়ে বেশি কাজে লাগে, কারণ এর অ্যাম্পলিফিকেশন ক্ষমতা ভালো। এটা মনে রাখতে হবে।
ঠিক। আর যে কোনো transistor ব্যবহার করার আগে তার স্পেসিফিকেশন বা ডেটা শিট দেখে নেওয়াটা কিন্তু খুব দরকারি।
হ্যাঁ, মানে ওর ক্ষমতা কতটুকু সেটা জানা। গাড়ির যেমন ম্যাক্সিমাম স্পিড থাকে।
একদম, তেমন transistor এরও কিছু সীমা থাকে। যেমন ভিসিইও, মানে কালেক্টর আর এমিটারের মধ্যে ম্যাক্সিমাম কত voltage সেফলি দেওয়া যাবে।
আইসি ম্যাক্সটাও তো জরুরি, মানে ম্যাক্সিমাম কালেক্টর current.
অবশ্যই। আইসি ম্যাক্স, পাওয়ার ডিসিপেশন, মানে কতটা তাপ সহ্য করতে পারবে। এইগুলো না জানলে কিন্তু transistor টা সহজেই খারাপ হয়ে যেতে পারে।
রাইট। তাহলে একটা transistor এর স্পেসিফিকেশন শিট দেখে তার ক্ষমতা বোঝাটা সেফ অপারেশনের জন্য খুব জরুরি।
ঠিক। আচ্ছা, bjt তো হলো, এবার একটু ফিল্ড এফেক্ট transistor বা ফেট নিয়ে কথা বলি।
হ্যাঁ, ফেট। এটা তো একটু অন্যরকমভাবে কাজ করে শুনেছি।
হ্যাঁ, ফেট হল voltage কন্ট্রোলড ডিভাইস। বিজেটির মতো বেস current দিয়ে নয়, এখানে গেট টার্মিনালে voltage দিয়ে current কন্ট্রোল করা হয়।
মানে সোর্স আর ড্রেনের মধ্যে current টা।
হ্যাঁ, jfet বা জাংশন ফেটের ক্ষেত্রে গেট voltage টা চ্যানেলের প্রস্থকে নিয়ন্ত্রণ করে। অনেকটা যেন একটা পাইপের উপর চাপ দিয়ে জলের ফ্লো কমানো বাড়ানোর মতো।
ও আচ্ছা। আর পিঞ্চ অফ voltage বলে একটা ব্যাপার আছে না?
হ্যাঁ, পিঞ্চ অফ voltage হল সেই গেট সোর্স voltage যেখানে চ্যানেলটা প্রায় বন্ধ হয়ে যায় আর ড্রেন current খুব কমে গিয়ে প্রায় স্থির হয়ে যায়।
আচ্ছা, আর mosfet, ওটাও তো ফেটের মধ্যেই পড়ে।
হ্যাঁ, mosfet আবার দুই রকম হয়, এনহ্যান্সমেন্ট টাইপ আর ডিপ্লিশন টাইপ। এদের গঠন, কার্যনীতি জেফেটের থেকে কিছুটা আলাদা।
তাহলে মূল পার্থক্যটা কি দাঁড়ালো bjt আর ফেটের মধ্যে?
কার্যনীতি অনুযায়ী মূল তফাত হল, bjt হল current কন্ট্রোলড ডিভাইস, মানে ইনপুট current আইবি দিয়ে আউটপুট current আইসি কন্ট্রোল হয়। আর ফেট হল voltage কন্ট্রোলড, মানে ইনপুট voltage ভিজিএস দিয়ে আউটপুট current আইডি কন্ট্রোল হয়।
বোঝা গেল। ফেটের একটা ব্যবহারিক উদাহরণ কি হতে পারে?
জেফেটকে অনেক সময় voltage কন্ট্রোলড রেজিস্টার হিসেবে ব্যবহার করা হয়, মানে voltage পাল্টে এর রেজিস্ট্যান্স পাল্টানো যায়।
ইন্টারেস্টিং। আচ্ছা, এবার তাহলে সুইচিং ডিভাইসগুলোর দিকে যাই। এসসিআর, ডায়াক, ট্রিয়াক।
হ্যাঁ, যাওয়া যাক।
এসসিআর বা সিলিকন কন্ট্রোলড রেকটিফায়ার কিন্তু খুব শক্তিশালী একটা সুইচিং ডিভাইস।
এটা কিভাবে কাজ করে?
এর তিনটে টার্মিনাল, অ্যানোড, ক্যাথোড আর গেট। গেটে একটা ছোট পজিটিভ পালস দিলেই এটা অ্যানোড থেকে ক্যাথোডে current বইতে শুরু করে, মানে অন হয়ে যায়।
আর অফ হয় কিভাবে?
এখানেই মজাটা। একবার অন হয়ে গেলে গেটের আর কন্ট্রোল থাকে না। অ্যানোড current একটা নির্দিষ্ট লেভেলের হোল্ডিং current এর নিচে না নামলে বা সাপ্লাই বন্ধ না করলে এটা অফ হয় না। এই জন্য এটাকে ল্যাচিং switch ও বলে।
ওহ, মানে একবার চালু করলে সহজে বন্ধ হতে চায় না, তাই কি একে ল্যাচিং switch বলা হয়?
একদম। এই ধর্মের জন্য এটা পাওয়ার কন্ট্রোলে খুব উপযোগী, আর transistor এর চেয়েও অনেক বেশি পাওয়ার হ্যান্ডেল করতে পারে।
আচ্ছা, আর ডায়াক, ট্রিয়াক এগুলো তো এসি কন্ট্রোলে লাগে বললেন?
হ্যাঁ, ডায়াক আর ট্রিয়াক হল বাই ডিরেকশনাল, মানে দ্বিমুখী ডিভাইস। এরা এসি ওয়েভের পজিটিভ আর নেগেটিভ দুটো হাফ সাইকেলকে কন্ট্রোল করতে পারে।
তাই জন্যেই বাড়ির ফ্যান রেগুলেটর বা লাইট ডিমারে এগুলো ব্যবহার হয়।
ঠিক ধরেছেন, এসি পাওয়ার কন্ট্রোলের জন্য এরা খুবই উপযোগী।
দারুণ। এবার তাহলে শেষ টপিকটায় আসি, অপটো ইলেকট্রনিক্স ডিভাইস। আলো আর ইলেকট্রনিক্সের মেলবন্ধন, তাই তো?
একদম তাই। এই ডিভাইসগুলো আলো আর বিদ্যুতের মধ্যে সম্পর্ক স্থাপন করে। হয় বিদ্যুৎ থেকে আলো তৈরি করে, নয়তো আলো থেকে বিদ্যুৎ।
সবচেয়ে কমন উদাহরণ তো এলইডি, লাইট এমিটিং diode. ছোট ইন্ডিকেটর থেকে শুরু করে বড় ডিসপ্লে, সব জায়গায় দেখা যায়।
ঠিক, বিদ্যুৎ দিলেই আলো ছড়ায়। আর এর উল্টোটা করে Photodiode বা ফটো transistor.
এরা আলো শনাক্ত করে।
হ্যাঁ, এদের ওপর আলো পড়লে এরা কন্ডাক্ট করতে শুরু করে বা এদের মধ্যে দিয়ে current প্রবাহ পরিবর্তিত হয়, অনেকটা ইলেকট্রনিক চোখের মতো।
আর LCD?
Liquid crystal display. LCD নিজে আলো তৈরি করে না, কিন্তু বাইরের আলো বা ব্যাকলাইট ব্যবহার করে ডিজিট বা ছবি ফুটিয়ে তোলে। ক্যালকুলেটর, ডিজিটাল ঘড়ি, মনিটর এসবে থাকে।
Solar cell ও কি এই গ্রুপেরই?
হ্যাঁ, Solar cell সরাসরি সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। এটাও অপটোইলেকট্রনিক্স। এদের প্রতীকগুলো বেশ মজার, আলোর একটা চিহ্ন থাকে।
তাহলে আমাদের চারপাশে দেখা যায় এমন অপটোইলেকট্রনিক ডিভাইস তো অনেক। টিভি রিমোট কন্ট্রোলে ইনফ্রারেড এলইডি আর Photodiode.
হ্যাঁ, ক্যালকুলেটরের এলসিডি, রাস্তার সোলার লাইট, অনেক উদাহরণ।
সত্যি, আজকের আলোচনা থেকে এটা পরিষ্কার যে এই transistor, ফেট, এসসিআর বা বিভিন্ন অপটোইলেকট্রনিক ডিভাইস ছাড়া আধুনিক ইলেকট্রনিক্স ভাবাই যায় না।
একদমই তাই। আমাদের হাতের স্মার্টফোন থেকে শুরু করে computer, communication system, industrial control, মহাকাশ গবেষণা সবেতে এদের অবদান।
তাহলে এই বিষয়গুলো ভালোভাবে বোঝা মানে শুধু পরীক্ষায় পাশ করা নয়, ভবিষ্যতে টেকনোলজির জন্য নিজেকে তৈরি করা।
নিঃসন্দেহে। ইলেকট্রনিক্সের দুনিয়াটা খুব দ্রুত বদলাচ্ছে, নতুন নতুন ডিভাইস আসছে। তাই বেসিক কনসেপ্টগুলো পরিষ্কার থাকা আর শেখার আগ্রহটা বজায় রাখাটা খুব জরুরি।
আজকের এই জ্ঞানই হয়তো ভবিষ্যতের কোনো নতুন প্রযুক্তির ভিত গড়ে দেবে।
একদম ঠিক কথা, শেখাটা চালিয়ে যেতে হবে।